গাজায় ইসরায়েলের লাগাতার ও নিষ্ঠুর হামলায় যখন প্রতিদিনই রক্তে রাঙানো হচ্ছে শিশু, নারী ও নিরপরাধ মানুষের জীবন, তখন সেই মানববিদারী ঘটনার প্রতিবাদে জেগে উঠেছে চট্টগ্রাম। শুধু বিক্ষোভ নয়, প্রতিবাদের ভাষায় উচ্চারিত হয়েছে একটি স্পষ্ট আহ্বান: এই নৃশংসতা বন্ধ হোক, গাজাকে বাঁচানো হোক। চট্টগ্রামের রাজপথ যেন ফুটে উঠেছে মানবতার এক অনন্য প্রতিচ্ছবি। চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বর, আন্দরকিল্লা মোড়, জিইসি, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ নগরীর প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে মানুষের ঢল। হাতে প্লেকার্ড, গলায় slogan, "Stop killing innocent people, free Palestine, Gaza we are with you", এই শব্দগুলো বাতাসকে ভারী করে তুলেছে। শুধু রাজনৈতিক দল নয়, এই আন্দোলনে সামিল হয়েছে পেশাজীবী, শিক্ষার্থী, সাংবাদিক, সাহিত্যিক, ধর্মীয় নেতাসহ সর্বস্তরের মানুষ। প্রতীকী কফিন মিছিল, মোমবাতি প্রজ্বলন ও শিশুদের প্রতিবাদী মুখ সব মিলিয়ে গড়ে উঠেছে এক আবেগঘন পরিবেশ। তা যেন সরাসরি নাড়া দিয়েছে বিশ্ব বিবেককে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও শিক্ষার্থীদের অংশগ্রহণে হয়েছে মানববন্ধন, আলোচনা সভা ও পোস্টার প্রদর্শনী। তারা বলছে, গাজা আজ কাঁদছে, আর আমরা চুপ থাকতে পারি না। নীরবতা মানে বর্বরতার পক্ষে অবস্থান, আমরা সেই অন্যায়ের বিরুদ্ধে। ইসরায়েলি সামরিক আগ্রাসনে ইতোমধ্যেই গাজায় প্রাণ হারিয়েছে 50,000-এর বেশি মানুষ। ধ্বংস হয়েছে হাসপাতাল, স্কুল, রাস্তাঘাট ও আবাসন। খাদ্য, পানি, বিদ্যুৎ সহ মৌলিক মানবিক সহায়তা থেকেও বঞ্চিত লাখো মানুষ। এই নির্মম বাস্তবতার মুখে দাঁড়িয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা আজ গভীর প্রশ্নের জন্ম দিচ্ছে। গাজায় চলমান মানবিক বিপর্যয় নিয়ে জাতিসংঘও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এক বিবৃতিতে বলেন, গাজা বর্তমানে এক মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। শিশুদের কান্না, ধ্বংসস্তূপে চাপা পড়া জীবন এবং খাদ্য ও পানির জন্য হাহাকার এক ভয়াবহ মানবিক সংকট। তিনি আরও বলেন, আমরা বারবার যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছি, কিন্তু তা উপেক্ষিত হয়েছে। সব পক্ষকে আন্তর্জাতিক মানবাধিকার আইন চলার আহ্বান জানাই। গাজায় অবিলম্বে মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দিতে হবে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলও গাজায় ইসরায়েলি আগ্রাসনের তদন্তের দাবি জানিয়ে বলছে, এ ধরনের সামরিক অভিযান আন্তর্জাতিক মানবতাবিরোধী অপরাধের পর্যায়ে পড়ে। একাধিক অধিবেশনে ফিলিস্তিনি নিপীড়নের চিত্র তুলে ধরে তা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে।
তবু থেমে নেই সাধারণ মানুষের উদ্যোগ। চট্টগ্রামে চলছে বিশেষ দোয়া মাহফিল, গানে ও কবিতায় গাজার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। সামাজিক মাধ্যমে সহিংসতার বার্তা ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা। কেউ পোস্টার আঁকছে, কেউ অর্থ সংগ্রহ করছেন, আবার কেউ নিজের অবস্থান থেকে প্রতিবাদের আওয়াজ তুলছে। চট্টগ্রামের মানুষ বারবার বলছে, গাজা একা নয়, আমরা আছি তাদের পাশে। মানবতার এই চরম সংকটে আমাদের নীরব থাকার অধিকার নেই। এই প্রতিবাদ শুধু একটি ঘটনার বিরুদ্ধে নয়, এটি যেন এক বিশ্বজনীন বার্তা। গাজার পাশে দাঁড়ানো মানে শুধু একটি দেশের নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো নয়, বরং একটি প্রতিজ্ঞা। অন্যায় অবিচারের বিরুদ্ধে বিশ্ববোধ সম্পন্ন মানুষ একসাথে থাকবে।